কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য আমি কাঁচা কলা চার ভাগ করে কেটে নিয়েছি। এখন হলুদ দিয়ে মেখে নেব। তারপর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। চুলাতে কড়াই বসিয়ে তেল ঢেলে দেব। তেল গরম হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে তারপর রসুন বাটা, পেঁয়াজ বাটা দেব। দিয়ে ভালো করে তেলের মধ্যে রসুন পেঁয়াজ কষিয়ে একে একে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ দেব। তেলের মধ্যে মশলা কষিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তারপর মাছ দিয়ে দিব। মাছ দিয়ে তারপর মশলাতে মাছ ভালো করে কষিয়ে নিব। মাছ কষানো হয়ে গেছে। এখন মাছগুলোকে উঠিয়ে নিব। মাছ উঠিয়ে তারপর কাঁচা কলা দিয়ে দিব। কলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষানোর জন্য ঢেকে দেব।
তারপর ঝোল দিয়ে দিব। তরকারি বলক এসে গেছে। এখন কষানো মাছগুলো তরকারির উপরে দিয়ে দেব। তরকারি প্রায় হয়ে এসেছে। এই তো আমার কাঁচা কলার তরকারি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে লাইক, কমেন্ট এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।